বাংলার এক ছোট্ট গ্রাম নবগ্রাম। সেখানে থাকত রফিক নামের এক সাধারণ যুবক। বাবা ছিলেন একজন দিনমজুর আর মা গ্রামের স্কুলে রান্নার কাজ করতেন। ছোটবেলা থেকেই রফিক দেখেছে কষ্ট, অভাব, কিন্তু কখনো হাল ছাড়েনি। স্কুলে পড়ার সময় সে বুঝেছিল জীবনে এগোতে হলে সৎ পথে পরিশ্রম করতে হবে। সে প্রতিদিন সকালে পত্রিকা বিলি করত, তারপর স্কুলে যেত। সন্ধ্যায় অন্যদের পড়াত, টিউশন করে। গ্রামের মানুষ বলত, রফিক, এত কষ্ট করিস কেন? রফিক হাসত আর বলত, একদিন দেখবেন আমার এই কষ্টই হবে আমার শক্তি। উ মাধ্যমিক পাস করার পর টাকার অভাবে কলেজে ভর্তি হতে পারছিল না। কিন্তু রফিক থেমে থাকেনি। সে স্থানীয় এক দোকানে কাজ নিল, দিনরাত পরিশ্রম করল। নিজের বেতনের অর্ধেক জমিয়ে পরের বছর ভর্তি হল কলেজে। সেখানেও সে ছিল সবার প্রিয়, কারণ সে সবসময় সত্য কথা বলত, কাউকে ঠকাত না আর সবার সাহায্য করত। একদিন শহরের এক ব্যবসায়ী নবগ্রামে এলেন। তিনি শুনলেন রফিক নামে এক ছেলে আছে, খুব পরিশ্রমী আর বিশ্বাসযোগ্য। তিনি রফিককে ডেকে বললেন, আমার কোম্পানিতে কাজ করতে চাও? রফিক অবাক হলেও রাজি হল। শহরে গিয়ে নতুন জীবন শুরু করল সে। কাজটা সহজ ছিল না, দীর্ঘ সময়, নতুন পরিবেশ, কঠোর প্রতিযোগিতা। কিন্তু রফিক কখনো শর্টকাট নেয়নি। অন্যরা যেখানে অসততা করে লাভ তুলত, সেখানে রফিক বলত, সত্যের উপর ভরসা রাখুন, দীর্ঘ পথ হলেও গন্তব্য নিশ্চিত। কয়েক বছর পর সেই ব্যবসায়ী অবসর নিলেন। আর যাকে তিনি উত্তরসূরি হিসেবে বেছে নিলেন সে আর কেউ নয়, রফিক। কারণ তিনি জানতেন রফিক শুধু পরিশ্রমী নয়, সে একজন সৎ মানুষ গো। আজ রফিক নিজের কোম্পানি চালায়, গ্রামের ছেলেমেয়েদের চাকরি দেয় আর বিনামূল্যে শিক্ষা সহায়তা প্রোগ্রাম চালু করেছে। কেউ জিজ্ঞেস করলে সে হাসি মুখে বলে, আমার সফলতার রহস্য একটাই, সততা আর পরিশ্রম। এই দুইয়ে মিলে সব অসম্ভব সম্ভব। উ নৈতিক শিক্ষা। জীবনে সফল হতে চাইলে শর্টকাট নয়, সত্য, সততা ও পরিশ্রমের পথ বেছে নিতে হবে। তবেই সাফল্য একদিন নিজে থেকেই দরজায় কড়া নাড়বে।